Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to new episode guys. তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম। তো তোমরা সকলেই জানো এই লং ভিডিও কিসের নিয়ে হচ্ছে। তো অনেক কাজ আছে, যার কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই দেখছি সামনে গেটের কাজ চলছে। আব্বা দাদা ভোরবেলায় গিয়েছিল মার্কেটে, মতলব সবজি মার্কেটে সমস্ত কিছু সবজি আনতে। আর এইদিকে দেখছি মিটু আর মান্টু চুপচাপ বসে আছে। আর এখানে রয়েছে আনারস, এগুলো কালকের জন্য। আর গাইস এখন বর্ষার টাইম, যার কারণে ঘরের সামনে প্যান্ডেল করা হয়েছে, প্লাস ঘরের মধ্যেও প্যান্ডেল করা হয়েছে।
গাইজ আজকে প্রচুর লেট হয়ে গেছে। আজকে হচ্ছে নাজিবুলদের বিয়ের ব্লগ। তো শুরু করা যাক আজকে এখান থেকে যাওয়া যাক। ওপরে তো এখন ক্ষীর খাওয়ানো চলছে। এখানে রিয়াজুল্লাহ কি করছে? এখানে রিয়াজুল্লাহ তো কাতলা ভুনা, পাগলা ভুনা।
পাগলা ভুনা, পাগলা।
আচ্ছা, কখন থেকে শুরু হলো এটা?
এটা মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট ধরে কথা হচ্ছে এখন।
আচ্ছা ঠিক আছে, আমি এসছি ততক্ষণে যেন তৈরি হয়ে যায়।
এখন মোটামুটি 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা, হ্যাঁ 2.5 ঘন্টার মধ্যে পুরো ক্লিয়ার হবে একদম।
ঠিক ঠিক আছে। তো গাইস 2.5 ঘন্টার মধ্যে পাগলা ভুনা শুরু হয়ে যাবে। তো এখন নিয়ে যাচ্ছি উপরে। Welcome to my new vlog. আজকে আমাদের দিতে আছে, তো আমি এনজে, তোমরা দেখছো NJ mix vlog. Welcome to my new episode. अब तू गया बेटा।
না, যায়নি।
খুব ভালো। আজকে শান্ত হয়ে আছে জানে। यार कहने का पैसा नहीं है तू जा रे। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমিন। তোমার গুণবান এই চাপা।
হলদি মাখা হয়ে গেছে, এখন সবাই বসে আছে। তো যাওয়া যাক তোমাদের ঘরে ছাদের ভিউটা দেখতে দিই। মজা ভি দেখো নলেপাড়ার। তো এটা প্যান্ডেল, এই নিচে খাওয়া দাওয়া হবে। তো এখানে চট আছে বলে দেখতে পাচ্ছি না, তো তোমাদের ঘরে নিচে এসে দেখাচ্ছি। গাইজ আমি এখন টপে চলে এসেছি। তো নলেপাড়ার ভিউটা পুরো টপ থেকে দেখো। একটুখানি আগে আমি ওইখানে ছিলাম, এখান থেকে ডাইরেক্ট এখানে এসেছি। হ্যালো করতে বল, হ্যালো হ্যালো গাইস, আমি আতিফ। লাইক লাইক এরকম করে, এরকম করে দেখা, লাইক করো। তো গাইস দেখতেই পেলে এখানে খাওয়ার জন্য কি হয়েছে, পটি করবে আমার আম্মুর কাছে যাও। পুরোটা বলতো।
দেখি বৌদি বলো। খাওয়া দাওয়া দেখলে হবে, বউকেও তো দেখতে হবে নাকি? ইনি আসলটাকে দেখো। আতিফ, আতিফ রেডি তুমি? বলো হাই গাইস, বলো হাই গাইস। চলো গাইস, এক্ষুনি তোমাদের ঘরে বউকে দেখাই।
Vlog হচ্ছে।
ভাই ভালো তো?
হ্যালো গাইজ, এই হচ্ছে Nj mix Vloger এর বউ। আজকে ফেস রিভিল হলো।
আজকে ফেস রিভিল হয়েছে, তোমরা এই ভিডিও 5 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। বল লাইক, বল লাইক কর দাও, লাইক কর দাও।
অন করিস নি তো, এই জন্যই তো
vlogging চালু হয়ে
বোন এসছে তো ভাই।
আবার ব্লগ করতে এসছি, কিন্তু জানো বারবার হালকার ওপর দিয়ে দিতে হবে মাঝে মাঝে।